শেষ পর্যন্ত সুপার ওভারে গিয়ে হারল বাংলাদেশ দল। এর আগে অনেক নাটকেরই মুখোমুখি হয়েছেন বাংলাদেশ দল। দর্শক, শুরুতে বাংলাদেশ ব্যাট করে দুইশো তেরো রান সংগ্রহ করেন এবং ওয়েস্ট ইন্ডিজও দুইশো তেরো রান সংগ্রহ করেন, যেখানে বাংলাদেশ ম্যাচটি জিতে গিয়েছিল, যেখানে লাস্ট ওভারে প্রয়োজন ছিল ওয়েস্ট ইন্ডিজের জিতার জন্য পাঁচ রান আর বাংলাদেশের দুই উইকেট। এই মুহূর্তে সাইফ হাসানের হাতে বল তুলে দেয় অধিনায়ক মেহেদী হাসান মিরাজ এবং সাইফও প্রমাণ করে দেন, যেখানে প্রথম দুই বলেই ডট দেন তিনি এবং তৃতীয় বলে সিঙ্গেল এবং চতুর্থ বলে আবারও সিঙ্গেল, কিন্তু পঞ্চম বলে বোল্ড আউট করে দেন সাইফ হাসান। এতে লাস্ট বলে জিতার জন্য প্রয়োজন ওয়েস্ট ইন্ডিজের তিন রান। এতে লাস্ট বলে ক্যাচ উঠিয়ে দেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যান, যেখানে ক্যাচটি নেওয়ার জন্য ছুটছিলেন কিপার নুরুল হাসান সোহান, কিন্তু ক্যাচটি হাত থেকে ছেড়ে দেন তিনি। এতে ক্যাচটি মাটিতে পড়ে যায়। এতে দুই রান নিয়ে খেলাটিকে ড্র করে ফেলেন। এতে খেলা গড়ায় সুপার ওভারে। তারপর প্রথমে ব্যাট করতে নেমে সুপার ওভারে বাংলাদেশকে দশ রান টার্গেট দেয়। এ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে প্রথম এক বলেই পাঁচ রান নিয়ে নেয় বাংলাদেশ দল, যেখানে একটি নো বল পায় এবং আরেকটি হোয়াইট। এতে লাস্ট পাঁচ বলে প্রয়োজন বাংলাদেশের জেতার জন্য পাঁচ রান, কিন্তু শেষ পর্যন্ত আর নিতে পারল না বাংলাদেশ। এক রানের ব্যবধানে হেরে সিরিজের হাতছাড়া হয়ে গেল বাংলাদেশের। সামনের ম্যাচ জিততে পারলেই সিরিজের স্বাদ পেতে পারে টাইগাররা। দর্শক, বলাই যায় বাংলাদেশ ম্যাচ জিতেই নিয়েছিল, কিন্তু নুরুল হাসান সোহানের এমন ক্যাচ ছাড়াই ম্যাচটি হাত থেকে পুচকে যায় বাংলাদেশের।